হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি কলকাতায় অবস্থিত দক্ষিণেশ্বর কালী মন্দির ঘুরতে। এই মন্দিরে যেতে হলে কি কি করতে হবে, কোথা থেকে গাড়ি ধরতে হবে, কিভাবে আসতে হবে, সব কিছু ডিটেলসে তুলে ধরছি আমাদের এই ভিডিওতে। ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো।
এই দক্ষিণেশ্বর কালী মন্দিরে যেতে হলে আপনি শিয়ালদা থেকে বাসেও যেতে পারেন, অনেক বাস পেয়ে যাবেন। আবার আপনি ইচ্ছা করলে মেট্রো ট্রেনে করেও যেতে পারেন। শিয়ালদা থেকে দক্ষিণেশ্বরের বাস ভাড়া নেবে জনপ্রতি 25 টাকা করে। তাছাড়া আপনি চাইলে প্রাইভেট ট্যাক্সি ভাড়া করেও যেতে পারেন। ফাইনালি আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরের কাছাকাছি। তো এখন আমরা ফ্লাইওভারের উপর দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরের দিকে যাচ্ছি। ফ্লাইওভারের উপরে উঠিয়ে দেখি মায়ের অনেকগুলো প্রসাদের দোকান। এখান থেকে মায়ের জন্য ভোগের প্রসাদ কিনে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই হলো দক্ষিণেশ্বর মন্দিরের মেইন গেট। এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যেহেতু এই দক্ষিণেশ্বর কালী মন্দিরে মোবাইল এবং ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভিতরে যেতে হলে আমাদের মোবাইল কাউন্টারে জমা রেখে তারপর ভিতরে যেতে হবে। তাই মন্দিরের ভিতরটা দেখাতে পারবো না, বাইরের অংশটা যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ওয়েস্ট বেঙ্গলের বিখ্যাত দক্ষিণেশ্বর কালী মন্দিরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন বহু দর্শনার্থীর আগমন হয়ে থাকে। এই দক্ষিণেশ্বর মন্দির স্থাপন করেন রানী রাসমণি। এই দক্ষিণেশ্বর মন্দিরের কালীকে মা ভবতারিণী রূপে পুজো করা হয়। মন্দিরের ভিতরে যেহেতু মোবাইল ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নয়, তাই মন্দিরের পিছন থেকেই যতটা সম্ভব মন্দিরটা দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরের পাশেই রয়েছে মায়ের পবিত্র দিঘি। মন্দিরের বাইরে রয়েছে জুতা রাখার কাউন্টার। যারা এই মন্দিরে যেতে ইচ্ছুক তারা এই কাউন্টারে জুতা জমা রেখে তারপর মন্দিরের ভিতর প্রবেশ করতে পারেন। জুতা জমা রাখার জন্য 5 টাকা করে টিকিট কাটতে হয়।
রাতের বেলায় এই দক্ষিণেশ্বর কালী মন্দিরটাকে আলোকসজ্জার জন্য আরও সুন্দর দেখায়। এই দক্ষিণেশ্বর মন্দিরের ভিতরেও রয়েছে আরও অনেকগুলি মায়ের প্রসাদের দোকান। তাছাড়া এই মন্দিরের ভিতরে রয়েছে পূজার সামগ্রীর অনেকগুলো দোকান। এখান থেকে আপনারা চাইলে বাড়ির জন্য কেনাকাটা করতে পারেন। যাক, যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। তো দক্ষিণেশ্বর মন্দিরটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, take care.